আচ্ছা, ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে পুজোর আগের লাস্ট শনিবার রবিবার। তো আমি চলে এসেছি ধর্মতলা চত্বরে। কীরকম ভিড় আছে, কেনাকাটা কীরকম হচ্ছে এবং ঠাকুর তৈরি সেটা আপনাদের দেখাবো। তো চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সব ঠাকুর বুকিং হয়ে গেছে এখনো?
না, কিছু বুকিং হয়নি।
আচ্ছা, বুকিং কি নেননি নাকি না?
জানি না, মালিক নেই, মালিক বলতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
একদম ছোট সাইজের দুর্গা, বাড়ির পুজো, বাড়ির ঠাকুর।
হ্যাঁ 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 ভাই।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যে পটুয়াপাড়াতে, কালীঘাটের যে পটুয়াপাড়া, সেই পটুয়াপাড়াতে আমি দাঁড়িয়ে আছি। এখানে আপনাদের দেখাচ্ছি আমি, অনেক ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে। কালকের মহালয়া, ঠাকুর অলরেডি যাওয়া কিন্তু শুরু করে দিয়েছে মণ্ডপে মণ্ডপে। তো চলুন এরপরে দেখাচ্ছে আলো ঠাকুরের দিকে। দেখুন এখানে আমি ঢুকেছি, এখানে অনেক বড় বড় ঠাকুর আছে, কত বড় বড় ঠাকুর। এইসব ঠাকুরগুলো কিন্তু বায়নাও হয়েছে। আবার কিছু আছে যারা এখানে আসলে কিন্তু অনেক সময় এমনিও ঠাকুর পাওয়া যায়, মানে যারা চাইছেন খুব দরকার সেই সময় ঠাকুর কিন্তু পাওয়া যায়। আর এগুলো অনেক বুকিং করাও আছে ঠাকুর। তো মোটামুটি কালকে হচ্ছে মহালয়া, মহালয়া শুরু, ঠাকুর যাওয়া শুরু করে দেবে কাল পরশুর থেকে প্যান্ডেলে প্যান্ডেলে। এখানেও দাদাদের অনেক ঠাকুর রয়েছে। দাদার নামটা একটু জানা যাবে?
আমার নাম ম্যাক্স চিত্রকর।
ম্যাক্স চিত্রকর। আচ্ছা, আপনাদের ঠাকুরগুলো সব বুকিং হয়ে গেছে তো?
হ্যাঁ, দুর্গা ঠাকুর বুকিং ছাড়া হয় না।
আচ্ছা, দুর্গা ঠাকুর বুকিং ছাড়া হয় না। তো মোটামুটি সবই বুকিং করা আছে। ঠাকুর কিন্তু মোটামুটি কালকের থেকে যাওয়া শুরু করবে, কালকে বা পরশুর থেকে। আর আজকের প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন।
আপনাদের আশা করবো পুজোটা ভালো কাটবে, ভালো কাটুক, সবাইকে নিয়ে ভালোভাবে কাটান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।